কতক্ষণ দাঁড়া অপেক্ষা করতেছি কয়টা বাজে দেখছে আর এগারোটা বাজে গেছে আর আসছি আমি কয়টায় আটটায় আসছি আটটা নয়টা দশটায় এগারোটা চার ঘন্টা রে মাঝিরে তোর নৌকার ঢেউ লাগিয়া ও

আও নদীর ঢৌকি রাখা যায় আসলে কি বলবো তোর সাথে যদি প্রেম না করলেন না তোর এসব নাটক আমি জীবনেও দেখতাম না শোনা মিম কি তুমিわざসাকেন তুই এরকম একটা সুদর্শন যুবকের গায়ের উপরে কিন্তু দোষ চাপায়া দিচ্ছো মানে তুমি এত সুদর্শন আল্লাহ নজর না লাগুক সবাই কমেন্ট এমনি কইনি তো কি আমার মত সুদর্শন আমাক যদি মানে সুদর্শন না কয় কাক কবি দেহি দাও ভালো করে দাও শোনো কোন দিকেই তো নাই खैर বেড়ে দা লাগবি তোমার এরকম মনে হচ্ছে। এত বড় কথা তুমি বলবের পারলা। আরে তো স্বাস্থ্য পারে না স্বাস্থ্য দিয়ে কি হবে এখনো বেরলি হাই স্কুলের পাগল। তুমি খালে বুঝলা না। যাই হোক যাই হোক। তাও ভালো লাগে। কি করবই যে যার সহJAK ভালো লাগে। তোমার মতো পেঙ্গুইনই কি আমার ভালো লাগছে। ভালো তা সহে পারে না আমার। শুনো না। কো তুমি কি আমার চিরসাথী হবে পথচলার?

করেছি আমি মঞ্জিল ভালোবাসা মানে তুমি আমার জন্য এত কিছু চিন্তা করো মঞ্জিল বানা রাখছে বাবা আসলে আমরা দুইজন যখন একসাথে থাকি কত তাজমহল বানাই তাই না আচ্ছা তুমি কি ওই ওই তাল গাছ থেকে আমাকে একটা তাল পেরে দিতে পারবা অবশ্যই পারবো

কি ডোরে বাধা দুটি প্রাণ ছিঁড়ে বে ক ভয়ে বাধান আসলে আশোক দি যুন নে আমি मंजिल ভালোবাসা হুম আসলে তুমি কোথায় নিয়ে যাচ্ছো আচ্ছা তুমি কি আমার জন্য কোচুর পনার মধ্যে মানে লাভ দিতে পারবা তোমার জন্য আমি চাইলে স্বর্ণপান বিশ্ব সম্পদ বলো নাকি

সমুগা বন্ধুগা সাথে পা চাল তুমারি জু আমি মন্দির সাথীলা বাবা তোমার জন্য বন্ধু গির সাথী জন্য গড়েছি আমি মঞ্জিল শোনো শোনো এত ভালোবাসা দেখলি আবার গানের মধ্যেই ভালবাসি পারেলা বেচাও তে যাওগা তার মানে তুমি আমাকে পরে ভালবাসো না হ্যাঁ আমি তা কইনি তোমার বুঝাই বলেইছি মানে গানের মধ্যে আরো ভালোবাসাটা বেরেই যায় গানের মধ্যে বেরেই যায় কিন্তু শোনো হ্যাঁ কালকে আবার কিন্তু আসো এ নাই আচ্ছা যাও আমি চলে গেলাম গেলাম ঠিক গেলাম কিন্তু কতক্ষণ দাঁড়া অপেক্ষা করতেছি কয়টা বাজে দেখছে আর এগারোটা বাজে গেছে আর আসছি আমি কয়টায় আটটায় আসছি আটটা নয়টা দশটায় এগারোটা চার ঘন্টা রে মাঝিরে তোর নৌকার ঢেউ লাগিয়া ওহ মাঝিরে তোর নৌকার ঢেউ লাগি তোর কি কিছু কাজ শেষ হইছে আর আমি কব আটটা সময় আসছি আমি তুই কয়টা এলো ন আটটা নয়টা দশটা এগারোটা চার ঘন্টা কোন সের সাথে টাঙ্কি মেরে গেছিল আমায় দোষ কারণ বল করি এখন নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া আও নদীর কি রাখা যায় আসলে কি বলবো তোর সাথে যদি প্রেম না কইলাম না তোর এসব নাটক আমি জীবনেও দেখতাম না শোনা মিম কি তুমিわざতা কিন্তু এইরকম একটা সুদর্শন যুবকের গায়ের উপরে কিন্তু দোষ চাপায়া দিচ্ছো মানে তুমি এত সুদর্শন আল্লাহ নজর না লাগুক সবাই কমেন্ট এমনি কইনি তো কি আমার মত সুদর্শন আমাক যদি মানুষ সুদর্শন না কয় কাক কবি দেই দেখো ভালো করে দাও

よいほたっちゃいと。<laughs> <laughs>